যে বাংলা আমরা বলা তো দূর, শুনতেও ভুলে গেছি, সেই বাংলা আমার আপনার মাতৃভাষা যেন নতুন করে পুরনো হারিয়ে যাওয়া গানের মতো শুনলাম ছোট্ট চন্দ্রচূড়ের মুখে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে মাধ্যমিকে ফার্স্ট হওয়া চন্দ্রচূড় সেনের ইন্টারভিউ দেখছিলাম রেজাল্ট প্রকাশ হবার পর। প্রাঞ্জল প্রাণোচ্ছল একটি কিশোর, যার দু চোখে অনেক স্বপ্ন, সেই চন্দ্রচূড় সেন আজকের এই বাংলাটা ঠিক আসেনার যুগে দাঁড়িয়েও কি সুন্দর মার্জিত পরিশীলিত অথচ বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলে গেল। হ্যাঁ, বাংলাতেই। প্রথম হবার সেই ভাব গম্ভীরতাটা এবারে ওর কাছে আর দেখতে পেলাম না। খুব ভালো লাগলো ওর মুখের হাসি, শালীনতা, শব্দচয়ন দেখে ও শুনে। অনেক বছর পর যখন তুমি প্রতিষ্ঠিত কোনো একজন, তখনও যেন তোমার এই শালীনতা, মুখের হাসি অমলিন থাকে চন্দ্রচূড়, এই কামনাই করি। Art and Culture Of Bengal-এর পক্ষ থেকে তোমার জন্যে অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো।